আসসালামু আলাইকুম। একা একা চলে যাচ্ছে আজ আবার, একটু হালিশহর যাব। তো যেতে যেতে আপনাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি। সোয়াদ বাইরে, বাকিরা সব কাজে ব্যস্ত। যাই হোক, আমার সব জায়গায় তো সবাইকে নেওয়া সম্ভব না। তো রিক্সা উঠে গেলাম, কথা বলতে বলতে আপনাদের কাছে চলে যাব। চলেন, আজকে হালিশহরটা আপনাদেরকে দেখাই না। রেগুলার যাওয়া হয় হালিশহরে, কিন্তু বলা হয় না। রাস্তাগুলো আপনাদের খুবই চেনা জানা। আমি এখন এক্সেস রোডে চলে আসছি। এক্সেস রোড দিয়ে এখন হালিশহর চলে যাবো। ছোট্টখাট্ট একটা মিটিং আছে দুজনের সাথে, হঠাৎ ডাকলো, আপু আসেন কথা আছে, তাই যাচ্ছি। দেখি কি কথা হয়। দেখায় এই যে তরমুজ, হ্যাঁ রে তরমুজ, বৃষ্টি বাদল কি চমকই না এবার দেখাইলো এই তরমুজে, না পুরা রমজান। তারপর যখন বিক্রির কাস্টমার নাই, কেউ খায় না, তখন আবার দাম কমে গেল, আবার শেষের দিকে একই অবস্থা। আমরা যে কোথায় আছি, আমরা কারোর আদেশ উপদেশ মানতে রাজি না, আমাদের মতো করে আমরা চলি। এই জায়গাগুলি আপনাদের আসলে অনেক চেনা, এখান দিয়ে অনেকবার বহুবার গিয়েছি, ভিডিও করেছি, দেখেছেন। তো এখন মোটামুটি আমি চলে আসছি ছোটপুল। আমার ডান পাশে পুলিশ লাইন, বাম পাশে এই যে আরেকটা নতুন জিনিস, তালের ডাব বের হয়েছে। দেখি তালের ডাব এখনো কিনি নাই। এই হলো আমার এই পাশে একটা ছোট মার্কেট, ছোটপুল সিঙ্গাপুর মার্কেট, ডান পাশে ছোটপুল পুলিশ লাইন, মার্কেটের অপোজিটেই। তো যারা চট্টগ্রামের ভাই বোনরা আছেন তারা অবশ্যই চিনেন, জানেন। আমি কিন্তু রিক্সা থেকে বসে ভিডিও করতেছি, হয়তো ক্লিয়ার পুরাটা আসবে না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
এই পাশে হচ্ছে পুলিশ লাইন। হ্যাঁ, এই হচ্ছে মহেশখাল, এই ব্রিজের নিচে দিয়ে মহেশখাল, মহেশখালের নিচে দিয়ে এখন আমরা হাউজিং এ ঢুকে যাচ্ছি, সরি পাশ দিয়ে। এই যে ছোট ছোট বাচ্চারা দেখেন প্রাইভেটে যাচ্ছে, কোচিং এ যাচ্ছে, একদম কাছাকাছি চলে আসছে। আমি দশ নম্বর গেটে যাব, স্বপ্নর সামনে। আমি একদম কাছাকাছি চলে আসছি স্বপ্নের গেটের। এখানে বসবো কিছুক্ষণ, কথা বলবো। রিক্সা থেকে নেমে যাচ্ছি, চলে আসছি। এই নেন, স্বপ্নের সামনে রিক্সা ভাড়া দিয়ে দিচ্ছি এখন। যেহেতু আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, আমি দেখাতে পারতেছি না, আমি নেমে অবশ্যই দেখাবো। এই হলো স্বপ্ন, লেখাটা উল্টা। চলে আসছি আমি এখন, উপরে চলে যাব। স্বপ্নের উপরে একটা রেস্টুরেন্ট আছে, বেলি মানে তেজপাতা, সেই তেজপাতাতে বসবো। এই যে চলে এসেছি, তো বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।